হঠাৎ কেক খেতে ইচ্ছা হলে বা বাড়িতে বাচ্চারা যদি কেক খাওয়ার জন্য বায়না করে, খুব কম সময় সহজ পদ্ধতিতে বানিয়ে নাও এই কেকের রেসিপিটি। এই কেকগুলো বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কম সময় সহজভাবে এই কেকগুলো বানিয়ে আপনারা স্কুল অফিসের টিফিনে কিংবা চায়ের সাথে বানিয়ে পরিবেশন করতে পারেন। চাইলে এই পদ্ধতিতে বাড়িতে একবার এই কেকগুলো বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমেই এই কেকের রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এরই সাথে এর মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে মোটামুটি এক চামচের চার ভাগের এক ভাগ লবণ নিয়ে নিয়েছি। এর সাথে নিয়ে নিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। এবারে সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তো কেকটা বানিয়ে নেওয়ার আগে সব শুকনো উপকরণগুলো একসাথে নিয়ে এইভাবে করে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এতে করে কি হয়, এই শুকনো উপকরণের মধ্যে যদি কোনো রকম ঢিলা ভাব বা পোকা থাকে সেগুলো থাকবে না। যখন খুব ভালোভাবে এটা চেলে নিয়েছি আর এর মধ্যে কিন্তু অল্প ঢিলা ভাব ছিল, তো অল্প একটু চামচে করে এটা নাড়াচাড়া করে নিয়ে এবার এগুলো এক সাইডে ফেলে দিচ্ছি। এবার যে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি এগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এই শুকনো উপকরণগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছি আর এই জারের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এরই সাথে এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো চিনি আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল বা সয়াবিন অয়েল। এবার এই সব উপকরণগুলো মিক্সিতে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্সিতে অল্প কিছুক্ষণ সময় এই উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। আর এই মিশ্রণটার মধ্যে দেখুন অনেকটাই বুদবুদে ভাব ক্রিয়েট হয়েছে। এবার এই মিশ্রণটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সি থেকে মিশ্রণটা পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পর এবার একটা হ্যান্ড which দিয়ে এই মিশ্রণটা আবার একটু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো হ্যান্ড which দিয়ে অল্প কিছুক্ষণ সময় এই মিশ্রণটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে রাখছিলাম এই শুকনো উপকরণগুলো এর মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই মিশ্রণটার মধ্যে সব শুকনো উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার মিশ্রণটার সাথে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশ্রণের মধ্যে সব শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো দুধ। এবার এই দুধটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হাফ কাপ দুধ অল্প অল্প করে মিশ্রণটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশ্রণটা বেশ কিছুক্ষণ সময় ফাটিয়ে নিয়েছি। তারপর এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে দেখবেন কেকটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসে আর ডিমের গন্ধটা কোনো রকম থাকে না। তো ভ্যানিলা এসেন্সটা দিয়ে খুব ভালোভাবে এবার মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি।
তো ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা তুলে দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা কিন্তু খুব ঘন নয়, খুব পাতলাও নয়, মিডিয়াম করে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে টুটি ফুটি, এতে করে কেকটা খেতে বেশ ভালো লাগে। এবার এই টুটি ফুটি খুব ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুটা পরিমাণে টুটি ফুটি মিশ্রণটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো কেক বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নিলাম। এবার গ্যাস ওভেনে একটা তাওয়া রেখে খুব ভালোভাবে তাওয়াটা গরম করে নিয়েছি। আর এই তাওয়ার মধ্যে একটা আপাম প্যান রেখে দিচ্ছি। এবার এই আপাম প্যানের প্রতিটা সাজের মধ্যে অল্প অল্প পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আর এই আপাম প্যানটার মধ্যে আমি কেকগুলো বানিয়ে নেব, এতে করে দেখবেন কেকগুলো খুবই ভালো হয়। তো প্রতিটা সাজের মধ্যে অল্প অল্প পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার এক চামচ করে কেকের মিশ্রণটা প্রতিটা সাজের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এক চামচ করে কেকের মিশ্রণ প্রতিটা সাজের মধ্যে দিয়ে দিয়েছি। আর সাজ ভর্তি করে মিশ্রণটা দিইনি, অল্প একটু ফাঁকা রয়েছে। এবার একটা একটা করে কিশমিশ এর উপরে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো ফুলে যাবে তাই অল্প একটু ফাঁকা রেখে এই সাজগুলোর মধ্যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। তো প্রতিটা সাজের মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মোটামুটি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দশ মিনিট মতো একইভাবে রেখে দিচ্ছি। তো দশ মিনিট মতো সময় এগুলো ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে বেক করে নিয়েছি। আর এই সময় ঢাকনা খুলে কিন্তু একবারও দেখা যাবে না। দশ মিনিট বাদে দেখুন এই কেকগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে, দেখতে কতটা ভালো লাগছে। আর একটা একটা করে কিশমিশ দেওয়ার কারণে দেখুন এই কেকগুলো কিন্তু খুবই ভালো লাগছে। এবার এগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। আর বন্ধুরা এখানে বলে রাখি, এই কেকগুলো বেক করার জন্য গ্যাস ওভেনের যে ছোটো বার্নারটা রয়েছে, ছোটো বার্নারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দশ মিনিট মতো সময় বেক করে নেবেন। এতে করে দেখবেন এই কেকগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো একইভাবে বাকি যে মিশ্রণটা ছিল তা থেকে সব কেকগুলো তৈরি করে নিয়েছি। আর এই কেকগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা নরম হয়েছে। এগুলো খেতে কী যে ভালো লাগে একবার বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। যেমন নরম তুলতুলে তেমনই কিন্তু স্পঞ্জি, মুখে লেগে থাকবে, এতটা ভালো লাগে খেতে এই কেকগুলো। তো চায়ের সাথে খাওয়ার জন্য বা স্কুল অফিসের টিফিনে এই কেকটা একবার বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।